আমি কিভাবে ভাগ অঙ্ক করি আপনারা ফলো করুন, তাহলে শিখতে পারবেন। এখানে আছে দেখেন, এখানে দুইটি অঙ্ক রয়েছে, দুইটি অঙ্কই ভাগ অঙ্ক। আপনারা কিভাবে ভাগ অঙ্ক করবেন সেটা ফলো করেন, তাহলে সহজ আপনারা করতে পারবেন এবং ছাত্রদেরকে শেখাতে পারবেন। এই অঙ্কটি কিভাবে আমি করি লক্ষ্য করুন। 248 5 দিয়ে ভাগ করতে হবে, কিন্তু ভেঙে ভেঙে করতে হবে, একসঙ্গে তো করা যাবে না, একসঙ্গে তো বুঝবেনও না আরো কিভাবে করতে হয়। এখন ভেঙে ভেঙে ভাগ অঙ্ক করতে হবে, যে কোনো অঙ্কই ভেঙে ভেঙে করতে হবে অঙ্কটা। এখন 248 5 দিয়ে ভাগ করতে হবে। এখন প্রথম যে সংখ্যা রয়েছে, যে সংখ্যা দিয়ে ভাগ করবেন এই সংখ্যা সেই বড় হতে হবে অঙ্কটা, প্রথম সংখ্যাটা বড় হতে হবে। যদি বড় না হয় তাহলে সাথে আর একটা সংখ্যা নেবেন, নিয়ে এখন পাঁচের নামাতা 24 পর্যন্ত পড়বেন। যদি পাঁচের সেই প্রথম অঙ্কটা বড় হয়ে যায়, ধরেন 5 হয়েছে, সমান সমান হইলেও ভাগ করা যাবে, কিন্তু কম হলে ভাগ করা যাবে না। ধরেন 5 দিয়ে 2 ভাগ করব, কিন্তু 2 তো ভাগ করা যাবে না, এজন্য পাঁচের সমান হতে হবে অথবা পাঁচের চেয়ে বেশি হতে হবে, কিন্তু পাঁচের নিচে যাওয়া যাবে না। এখন 5 তো 2 দিয়ে ভাগ করা যাবে না, সরি 2 5 দিয়ে তো ভাগ করা যাবে না, এজন্য সাথে একটা সংখ্যা নিয়ে সংখ্যা নিতে হবে। এখন দুইয়ের সাথে যদি একটা সংখ্যা নিই 4, তাহলে কত হয়? 24। এখন 5 24 5 দিয়ে ভাগ করা যাবে। এখন পাঁচের নামাতা 24 পর্যন্ত পড়তে হবে। 5 একে 5, 5 দুগুণে 10, 3 পাঁচা 15, 4 পাঁচা 20, 5 পাঁচা 25। এখন পাঁচের নামাতা 5 পর্যন্ত পড়লে 24-এ যায় বেশি হয়ে যায়, যেখানে সংখ্যা 25-এ পর্যন্ত নাই সংখ্যা, এজন্য 24-এর নিচে কাছাকাছি যে পর্যন্ত আসে সেই পর্যন্ত যেতে হবে। মানে পাঁচের নামাতা চারবার পড়লে 20 পর্যন্ত যায়। এখন 20 পর্যন্ত আপনাকে এই 24-এর মধ্যে 20 বার 20 পর্যন্ত যায় চারের নামাতা, পাঁচের নামাতা চারবার পড়লে 20 বার যায়, 20 পর্যন্ত যায়, বুঝতে পেরেছেন? এখন চারবার 20-এর মধ্যে চারবার গেছে, এই জন্য 4 লিখবেন এখানে 4। আর 20 বার গেছে না, 20 পর্যন্ত গেছে, এই জন্য নিচে লিখবেন 20, 20, 20। এখন একটা টান দিবেন, দিয়ে এখন 24 থেকে 20 বিয়োগ করলে, বিয়োগ মানে এটা, এই যে বিয়োগ করলে থাকে কত? 4। এখন শেষের সংখ্যা সোজা নিচে 4 লিখবেন, 4, বুঝতে পেরেছেন? এখন আবার এই 4 5 দিয়ে ভাগ করতে হবে, কিন্তু পাঁচের চেয়ে তো ছোট, এই জন্য ভাগ করা যাবে না, পাঁচের সমান হতে হবে অথবা পাঁচের চেয়ে বেশি হতে হবে। এখন কি করতে হবে, একটা সংখ্যা রয়েছে, এই সংখ্যাটা নামাবেন, লাস্টে যে সংখ্যা রয়েছে এই সংখ্যাটা নিচে নামাবেন, সোজাসুজি নামাবেন, 8 8। এখন 48 5 দিয়ে ভাগ করা যাবে, তাহলে পাঁচের নামাতে পড়তে হবে 48 পর্যন্ত।
পাঁচের নামাতা 48 পর্যন্ত পড়তে হবে। তাহলে পাঁচে কে পাঁচ, পাঁচ দোকানে 10, তিন পাঁচা 15, চার পাঁচা 20, পাঁচ পাঁচা 25, পাঁচ ছয় 30, পাঁচ ছয় 30, পাঁচ সাতা 35, পাঁচ সাতা 35, পাঁচ আটা 40, পাঁচ আটা 40, পাঁচ নং 45, পাঁচ নং 45, পাঁচ দশে 50। এখন পাঁচের নামাতা 10 পর্যন্ত পড়তে গেলে 50 চলে যায়, কিন্তু এখানে 50 নেই, সেজন্য পাঁচের নিচের নামাতা পড়তে হবে। পাঁচ নং 45, 9 পর্যন্ত, পাঁচের নামাতা 9 পর্যন্ত পড়তে হবে। পাঁচের নামাতা 9 পর্যন্ত পড়লে কত হয়? 45, 45 হয়। এখন পাঁচের নামাতা 9 পর্যন্ত পড়ছেন, এখানে 9 লিখবেন, 9। আর 45 পর্যন্ত গেছে, এই জন্য 45 লিখবেন নিচে, 45, 45। এখানে একটা দাগ দিবেন, দাগ দিয়ে এখন 48 থেকে 45 বিয়োগ করলে, বিয়োগ বন্ধ করো দরজাটা, 45 বিয়োগ করলে থাকে কত? 45, 46, 47, 48, 3 থাকে, 3 বসাবেন, 3। এখন 3 5 দিয়ে তো ভাগ করা যাবে না, সেজন্য আরেকটা সংখ্যা নামাতে হবে, কিন্তু আর তো সংখ্যা নেই। এখন কি করতে হবে? এখন একটা দশমিক বসাতে হবে, দশমিক বসিয়ে একটা শূন্য দিবেন এখানে, বুঝতে পেরেছেন? এখন 30 5 দিয়ে ভাগ করা যাবে, তাহলে পাঁচের নামাতা 30 পর্যন্ত পড়তে হবে। পাঁচ একে পাঁচ, পাঁচ দোকানে 10, তিন পাঁচা 15, চার পাঁচা 20, পাঁচ পাঁচা 25, পাঁচ নং, সরি, পাঁচ পাঁচা 25, পাঁচ পাঁচা 25, পাঁচ ছয় 30, পাঁচ ছয় 30। পাঁচের নামাতা 6 পর্যন্ত পড়লে 30 হয়, পাঁচের নামাতা 6 পর্যন্ত পড়লে 30 পর্যন্ত যায়, এখানে 30 আছে, 30 পর্যন্তই যায়, এই জন্য 6 পর্যন্ত গেছে, 6 লিখবেন এখানে 6, আর 30 পর্যন্ত গেছে, 30 লিখবেন। অঙ্ক শেষ। এখন যদি 30 থেকে 30 বিয়োগ করি শূন্য হয়, তাহলে অঙ্ক শেষ। 248 5 দিয়ে ভাগ করার পর ফলাফল কত হলো? 49, হ্যাঁ, 49.6, 49.6। বুঝতে পেরেছেন? যদি আপনারা না মিলে মোবাইলে ক্যালকুলেটারে হিসেব করে দেখতে পারেন, 100-তে 100, কোনো ব্যাকসম হবে না। তারপরে এই অঙ্কটি দেখেন আমি কিভাবে করি। যে ভাগ অঙ্ক আর গুণ অঙ্ক করতে একটু দেরি হয়, আর যোগ অঙ্ক বিয়োগ অঙ্ক করতে একটু চালু করে আপনাদেরকে বোঝানো যায়, এত লম্বা হয় না, বুঝতে পেরেছেন? এটা একটু বড়, আপনারা লক্ষ্য করেন তাহলে পারবেন। এখানে 8 হবে, 8 দিয়ে ভাগ করব। তো এখানে আছে 2601, 8 দিয়ে ভাগ করব।
তাহলে কিভাবে ভাগ করি আপনারা লক্ষ্য করুন। এখন 8, 2 8 দিয়ে ভাগ করা যাবে না, কারণ আটের চেয়ে নিচে এটা, এই জন্য এটার সঙ্গে আরেকটা সংখ্যা যোগ করতে হবে। তাহলে দুইয়ের পাশে 6 আছে, কত হয়? দুইয়ের পাশে 6 আছে 26। এখন আটের নামাতা 26 পর্যন্ত পড়তে হবে। তাহলে আট একে আট, আট দুগুণে 16, তিন আটা 24, চার আটা 32, মানে আটের নামাতা 4 পর্যন্ত পড়লে 26-এর চেয়ে আরো এড়িয়ে যায়, এই জন্য 26-এর নিচে পড়তে হবে। তাহলে আট একে আট, আট দুগুণে 16, তিন আটা 24, আটের নামাতা 3 পর্যন্ত পড়তে হবে। তাহলে এখানে 3 লিখবেন, 3 পর্যন্ত, আর হলো তিন আটা 24, 24 লিখবেন, 24, 24। এখন 26 থেকে 24 বিয়োগ করতে হবে, বিয়োগ, বিয়োগ। তাহলে 26 থেকে 24 বিয়োগ করলে থাকে কত? 2। লাস্টে বসাবেন 2, 2। এখন এই 2 8 দিয়ে ভাগ করা যাবে না, এই জন্য সাথে আরেকটা সংখ্যা নিতে হবে। শূন্য আছে, সোজাসুজি শূন্য বসাবেন, শূন্য। এখন 20 8 দিয়ে ভাগ করা যাবে, তাহলে আটের নামাতে 20 পর্যন্ত পড়তে হবে। আট একে আট, আট দুকোণে আট, দুকোণে 16, তিন আটা 24। এখন এখানে তো 24 নাই, এখন 24-এর কাছাকাছি যত আসে ততই আপনাকে বসাতে হবে। আটের নামাতা 2 পর্যন্ত পড়লে হয় 16, আর 3 পর্যন্ত হয় 24। এখন 24 নাই, কিন্তু এর ভিতরে 16 আছে, এই জন্য আটের নামাতা 2 পর্যন্ত পড়বেন। আট একে আট, আট দুগুণে 16, আটের নামাতা 2 পর্যন্ত পড়লেই 16 হয়। এখন 16 এখানে বসাবেন নিচে 16। এখন 20 থেকে 16 বিয়োগ করলে থাকে কত? 4। 4 বসাবেন, 4। এখন এই 4 তো 8 দিয়ে ভাগ করা যাবে না, সেজন্য আরেকটা সংখ্যা নামাতে হবে। 1 আছে, 1 নামিয়ে দিবেন, 1। এখন 41 8 দিয়ে বিয়োগ করবেন, সরি, 8 দিয়ে ভাগ করবেন। তাহলে আটের নামাতা 41 পর্যন্ত পড়বেন। আটের 41 যেভাবে পার না হয়, মানে 41 এড়িয়ে যাবে না যায়, 41-এর ভিতরে যাবে থাকে, তাহলে আটের নামাতা চার আটা 32, পাঁচ আটা 40, তাহলে 40 পর্যন্ত গেছে, এখানে 40 লিখবেন, 40, পাঁচ আটা 40, 5 পর্যন্ত গেছে। আর আটের নামাতা 5 পর্যন্ত পড়লে হয় 40, তাহলে 40 আছে এখানে। 41 থেকে 40 বিয়োগ করলে থাকে কত? 1, 1 বসাবেন এখানে। এখন তো 1 তো 8 দিয়ে ভাগ করা যাবে না, সেজন্য আর সংখ্যাও নেই যে নামাবো, এই জন্য একটা দশমিক বসাবেন, দশমিক দিয়া একটা শূন্য দিবেন, বুঝতে পেরেছেন? তাহলে এখন 10 8 দিয়ে ভাগ করা যাবে, তাহলে 8-এর নামাতা 10 পর্যন্ত পড়তে হবে, 8 একে 8, 8 দুগুণে 16। এখন 8-এর নামাতা 2 পর্যন্ত পড়তে গেলে 10 এড়িয়ে যায়, এজন্য 10-এর ভিতরে থাকতে হবে। তাহলে 8 একে 8, 8-এর নামাতা একবার পড়তে হবে, 8 একে 8, একবার, 8 একে 8, 8 একে 8। তাহলে আবার 10 থেকে 1 বিয়োগ করতে হবে, 1, সরি, 10 থেকে 8 বিয়োগ করলে থাকে কত? 2, 2, 2 থাকে। এখন 2 তো 8 দিয়ে ভাগ করা যাবে না, সেই জন্য আরেকটা শূন্য নিতে হবে, শূন্য। এখন 8-এর নামাতা 20 পর্যন্ত পড়তে হবে। বুঝতে পেরেছেন? এখন 8 40, 40 8 দিয়ে ভাগ করবেন, তাহলে 5 আটা 40, 5 আটা 40, তাহলে 40 বসাবেন, 5 8, এখানে 5 আছে আবার 5, এই 5টা কিন্তু ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।